Dankuni খালে কোনোভাবেই দূষণ বরদাস্ত নয়। বারবার পুরসভার পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। খাটাল থেকে যে আবর্জনা সেগুলোও এই খালে ফেলতে বারবার নিষেধ করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেসবের পরে এখন গোটা খালটাই কিন্তু চুরি হচ্ছে। কারণ এই কথা কেন বললাম, আমি দেখাবো ছবি। চার নম্বর ওয়ার্ডের ঠিক কাউন্সিলরের বাড়ির অপোজিটেই আমরা দেখতে পাচ্ছি খালের একেবারে যে পার, সেই পার ঘেঁষে কিন্তু নির্মাণ চলছে। এখন এই নির্মাণ অবৈধ কি বৈধ সেটা পুরসভা দেখবে, কিন্তু তারপরে যে দেখা যাচ্ছে সেই যে খাল কিন্তু আস্তে আস্তে এইভাবেই নির্মাণ হচ্ছে এবং নির্মাণের ফলে গোটা খালই কিন্তু চুরি হয়ে যাচ্ছে। এমনই ঘটনা ঘটছে dankuniতে। স্থানীয়রা বলছে যে খালকে পুরসভা বারবার চেষ্টা করছে পুনরুদ্ধার করার জন্য, যাতে এখান থেকে জল প্রবাহিত হয়, ডানকুনি পুরসভার এলাকার যে লাইফ লাইন জল নিকাশি সেই খাল যাতে পুনরুদ্ধার হয়। সেটার জায়গায় দেখা যাচ্ছে অন্য ছবি, একেবারে প্রকাশ্যে দিবালোকে এখানে নির্মাণ চলছে, গার্ডওয়াল করা হচ্ছে, তারপরেও কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এখানে স্থানীয়রা রয়েছে, বলছি এই এই যে নির্মাণ হচ্ছে এটা দেখছি মানে গার্ডওয়াল দেওয়া হচ্ছে, এটা কি খাল না ওদের স্থান?
খালের মধ্যে আছে।
আচ্ছা,
সে রাস্তাঘাট ধসে যাচ্ছে বলে সবাই ব্যবস্থা করছে, বিল্ডিং আছে নাহলে ধসে যেতে পারে, এই ব্যবস্থা করে করছে।
হুম হুম, তাহলে খালটা তো দখল হয়ে যাচ্ছে।
খাল তো সে পুরসভা দেখেন, তোমার পুলিশ থেকে সব কিছু ব্যবস্থা করবে।
হুম,
ওনার তো বিল্ডিং পড়ে যাওয়ার আগে তো দেখতে হবে ওকে, সেই ব্যবস্থা করছে।
আচ্ছা,
খাল কাটতে ছিল, ধস লাভছে, সেই ব্যবস্থা করছে ওরা। বিয়ে বাড়ি লজ ফজ সব আছে, সেই ব্যবস্থাই হচ্ছে ওরা।
ওই জন্য ওই জন্য পাঁচিল দিচ্ছে।
হ্যাঁ, পাঁচিল নিচে ওদের ব্যবস্থা ওরা করছে। যে এইটা কারো তো বলা যায় না, যারা ওপর মহলের লোক আসে তারা দেখবে কোথাও খাল আসছে, কোথাও যে জমিটা আসছে দেখতে হবে তাকে।
কিন্তু আপনারা তো এখানে দীর্ঘদিনের বাসিন্দা, মানে খালটা কতটা এরিয়া আপনারা জানেন?
খালটা তো তিনশো সত্তর ফুট থেকে আশি ফুট চড়া আছে, পিডাব্লিউ ইয়ে আছে, কালেক্টরের জায়গা আছে, সেই জায়গা যেটা খাল আছে সেইটা দেখতে হবে।
আচ্ছা,
অভিযোগ উঠছে যে আপনারা খালের জায়গা দখল করে বাউন্ডারি ওয়াল দিচ্ছেন, বিষয়টা যদি বলেন কি বিষয়টা হয়?
একদম এক হাজার পার্সেন্ট খালের জায়গা না। খাল কাটাবার পরে একদম এই আমাদের যে রাস্তাটা আছে ভেঙে চলে গেল। আমাদের ওই যতটা মালিকানার দলিল আছে, শুধু আমার আমাদের এই জমিটার জন্য না, অন্য অন্য জমি যে কোনো জমি মাপবেন, ছ ফুট ছ ফুট খালের দাগটা ছাড়া খালের দাগটা ছাড়া ছ ফুট পাঁচ ফুট করে জল করের মধ্যে আছে। এবং আমাদের এই খাল কাটাবার পর সংস্কার করার পরে চূর্ণ চূর্ণ হয়ে পাঁচ ষাটি রাস্তাও ভেঙে গেল, আর তার সঙ্গে সঙ্গে আমাদেরটাও ভাঙলো, ওপারেও ভেঙেছে রাস্তার ওপারে হাসান মোল্লাদের ওদিকেও ভেঙেছে। তা আমরা কি করলাম, সবাই মিলে যে কজন মালিক আছি ছ সাতজন মিলে টাকা পয়সা তুলে নিয়ে আগে যে পাঁচিলটা ছিল দেখিয়ে দিন, সেই পাঁচিলটা থেকে আরও দু ফুট সরে নিয়ে আমাদের বসানো গাছ ছিল সেই গাছের গোড়া দিয়ে পাঁচিল দিচ্ছি। এই যে জায়গাটা দিয়ে হচ্ছে এই জায়গাটা এবারে আমরা মেপেছি, যদি সেচ দপ্তর বা পুরসভা কেউ যদি ভাবে যে মেপে নেবো, দেখে নেবো, মেপে নিতে পারে। এখন কাজ সম্পূর্ণ হয়নি। আর এই যে গাছ আছে সেটা আর আপনারা একটু দেখতে দেবেন আগের পাঁচিলটা।
পৌরসভা জানে বিষয়টা?
আপনারা জানিয়ে করছেন?
পুরসভা জানে বলতে তো পুরসভা ঠিক জানে না, তবে হাসান মোল্লা আমাদের তো একদম এই ওপারই, যেখানে কথা বলছি ওপারেই বাড়ি। হ্যাঁ, উনি জানে, উনি বললো খুব ভালো হচ্ছে, আরও পারলে কিছু গাছ দিয়ে দেবো।
কি নাম?
কাউন্সিলর বলছে,
কাউন্সিলর কাউন্সিলর
মানে পৌরসভা জানে না, কাউন্সিলর জানে নাকি?
হ্যাঁ, পুরসভা পরে আমরা ওসব জানি না, আমাদের পাঁচিল ছিল, পাঁচিলের আগে থেকে করে নিচ্ছিল।
বুঝতেই পারছেন, আস্তে আস্তে যেমনটা স্থানীয়রা বলছে খাল অনেকটা চওড়া ছিল এবং অনেক বড় এরিয়া নিয়েছিল, কিন্তু আস্তে আস্তে যত বছর পেরোচ্ছে খাল কিন্তু আস্তে আস্তে ছোট সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্মাণ চলছে। একেবারে যে খাল, সেই খাল ঘেঁষে পার ঘেঁষে নির্মাণ হচ্ছে এবং এই নতুন নির্মাণ যেমন হচ্ছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান মণ্ডল, তার বাড়ির সামনেও একটি নির্মাণ করা হয়েছিল, সেই নির্মাণ কিন্তু সেটাও কিন্তু ধসে গিয়ে দেখতে পাচ্ছি ভেঙে পড়ে রয়েছে।
দেখুন, আমরাও বারবার বিক্ষোভ দেখিয়েছি, বলেছি এই খাল অবিলম্বে পরিষ্কার করে খালের আশপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কিন্তু এখনও অবধি আমরা সেরকম কোনো সদিচ্ছা পৌরসভার দেখতে পাইনি। বর্তমানে কিছুদিন ধরে আমরাও লক্ষ্য করছি যে চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডে খালের জমিতে অবৈধ নির্মাণ হচ্ছে। যেহেতু শাসক দল তৃণমূল, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাটমানির একটা রাজত্ব চলছেই, তাই ওখানকার কাউন্সিলরদের চোখের নাকের ডগায় চোখের সামনে যেভাবে খালের অবৈধ নির্মাণ হচ্ছে খালের জমিতে, তা এখানে অবশ্যই কোনো না কোনো টাকার গন্ধ অবশ্যই রয়েছে। আমরা পৌরসভার কাছে জানতে চাইছি যে খাল নিকাশির নাম করে এই যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে, এটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে? ডানকুনির মানুষ সাত থেকে আটটা ওয়ার্ড প্রায় চার মাস পাঁচ মাস জলের তলায় থাকে। কোনো রকম সদিচ্ছা যদি থাকে তাহলে পৌরসভা অবিলম্বে খাল পরিষ্কার করুক এবং এই যে বেআইনি নির্মাণ হচ্ছে এগুলোকে বন্ধ করুক। না হলে আমাদেরকে মানে ভারতীয় জনতা পার্টিকে রাস্তায় নামতে হবে। খাল দেখুন কারুর সম্পত্তি নয়, সুতরাং পৌরসভা যদি মনে করে যে কেউ কাউকে কিছু পয়সা কড়ি খেয়ে আমরা অবৈধ নির্মাণ করতে দেবো, সেটা করতে দেওয়া যাবে না। তাই অবিলম্বে এগুলো বন্ধ হোক এবং প্রশাসন এদিকে নজর দিক।
আপনারা দূষণ নিয়ে সচেতন, কিন্তু দেখা যাচ্ছে এখন খাল চুরি হয়ে যাচ্ছে, খাল কে বেআইনিভাবে খালের পাড় ধরে ঘেঁষে নির্মাণ হচ্ছে
আর সেটা আমাদের কাছে আমরা শুনেছি বা দেখে কিছু তথ্য পেয়েছি। আমরা নিশ্চয়ই ওটাকে চিঠি দিয়ে আমরা ওটাকে স্টপ করাবো এবং এই টাকা আমরা দরকার হলে ভেঙে পর্যন্ত দেবো।
না, খালের তাহলে বিকল্প কি হবে? মানে সংস্কার করার পরেও যে এই, আহ, পুনরায় যে আবার ময়লা জমছে, বিকল্পটা কি?
বিকল্প কী হবে মানে যত তাড়াতাড়ি আইন আদালত যত তাড়াতাড়ি আমাদের সিদ্ধান্ত জানাবে তত তাড়াতাড়ি আমাদের পক্ষে ভালো হবে এবং খালটা বাঁচবে। তবে আমাদের কিন্তু ডানকুনি পৌরসভার একটা কথা খুব পরিষ্কার, যে আমরা কোনো মতে চাই না যে খাটালের বর্জ্য পদার্থ খালে গিয়ে পড়ুক।
রয়েছে। অর্থাৎ এভাবেই গোটা ডানকুনি খাল জুড়ে আমরা দেখতে পাচ্ছি বেআইনি নির্মাণ চলছে। অন্যদিকে এই যে আবর্জনা ফেলা বন্ধ করা হয়েছিল, খাটালের সেগুলো কিন্তু আস্তে আস্তে পড়ছে, যার ফলে দূষিত হচ্ছে খাল। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু এই খাল, যেটা লাইফ লাইন ডানকুনি পুরসভার জল নিকাশির, সেই খাল কিন্তু আস্তে আস্তে চুরি হয়ে যাচ্ছে। আপনারা এই বিষয়ে নিয়ে কী বলবেন অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরও খবর নজর রাখবেন D N N বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।